আসসালামু আলাইকুম। বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারি শোরুম বান্টির হাসিব পারফেক্ট ফ্যাশন চলে আসলাম বান্টির ঐতিহ্যবাহী কিছু কালেকশন, যা কিনা আরো বেশি বান্টির ঐতিহ্যকে প্রফুল্লত করবে ইনশাআল্লাহ সমগ্র বাংলাদেশে। দেখেন এত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ কিছু প্রাইড কটন বাটিকের কালেকশন নিয়ে থাকবে। দোপাট্টাটার মধ্যে অনেক সুন্দর টার্সেল করা, পাইপিং করা থাকবে, কোটা ফেব্রিক্সের মধ্যে থাকবে দোপাট্টাটা, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ আড়াই গজ, কালার থাকবে অনেকগুলো কালার। দেখেন আজকের যে ভিডিওটা আছে এই ভিডিওতে আপনারা দেখবেন প্রায় টোয়েন্টি প্লাস, বিশটার অধিক ডিজাইন, বিশটার অধিক কালার ইনশাআল্লাহ। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিওটা ইনশাআল্লাহ। তো দেখেন কতগুলো কালার আছে আজকের ভিডিওতে, অনেক বেশি ডিজাইন থাকবে, অনেক বেশি কালার থাকবে। খুবই চমৎকার চমৎকার আধুনিক প্যাটার্নের প্রিমিয়াম কোয়ালিটি ফুল এই কালেকশনগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে, খুবই খুবই রিজনেবল একটা প্রাইসের মধ্যে ইনশাআল্লাহ। চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিওতে। এত সুন্দর সুন্দর ড্রেস, এত সুন্দর সুন্দর ডিজাইন, মাথা নষ্ট করা সব কালেকশন থাকবে। অরিজিনাল প্রিমিয়াম প্রাইড কটন ফ্যাব্রিক্সের মধ্যে থাকবে, দোপাট্টাটা থাকবে কোটা ফ্যাব্রিক্সের মধ্যে। এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো, এত বেশি এক্সক্লুসিভ ডিজাইনগুলো থাকবে আমাদের এখানে ইনশাআল্লাহ। সালোয়ারটা থাকবে কন্ট্রাস্ট ম্যাচিং করে একটা সালোয়ার, একদম ফুল স্লিভস, একদম ফুল স্লিভস হবে। দেখেন হ্যাঁ, যে স্লিভসটা দেওয়া থাকবে একদম প্রপারলি ফুল স্লিভস হবে। এবং যে দোপাট্টাটা থাকবে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অত্যন্ত চমৎকার একটা দোপাট্টা। কালার কন্ট্রাস্টটা দেখেন, একেবারে রাজকীয় একটা কালার, রাজকীয় একটা কন্ট্রাস্ট কিন্তু আলহামদুলিল্লাহ খুবই চমৎকার এক্সপেন্সিভ এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। সুতরাং এই ধরনের ভ্যালুয়েবল প্রিমিয়াম প্রোডাক্ট নিতে হলে কি করতে হবে, অন্য কিছুই নয়, জাস্ট আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের সাথে যোগাযোগ করতে হবে। দেখেন ডিজাইনগুলো দেখেন, কোয়ালিটিটা দেখেন, মাথা নষ্ট হয়ে যাবে কোয়ালিটি দেখে। দেখেন কি যে চমৎকার চমৎকার এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। এত সুন্দর সুন্দর ড্রেস, এত প্রিমিয়াম কন্ট্রাস্ট, এত চমৎকার কালেকশন আলহামদুলিল্লাহ কেবলমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাচ্ছেন। আমরা সবসময় চেষ্টা করি স্পেশাল কোয়ালিটিফুল প্রোডাক্ট আপনাদের জন্য দিতে। এত সুন্দর সুন্দর ড্রেসগুলো, এত বেশি পারফেক্ট কোয়ালিটিফুল কালেকশনগুলো আলহামদুলিল্লাহ কেবলমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাচ্ছেন। দেখেন এত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ কিছু কালেকশন, খুবই চমৎকার লাক্সারিয়াস এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ একমাত্র পরিবেশক হিসেবে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিচ্ছি খুবই খুবই রিজনেবল একটা প্রাইসে। সুতরাং যে ডিজাইনটা ভালো লাগবে দেখার সাথে সাথে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। দেখেন এত সুন্দর ড্রেস, এত চমৎকার চমৎকার কালেকশন, এত বেশি প্রিমিয়াম কোয়ালিটিফুল এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ কেবলমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, আমরা সব সময় একটা জিনিস লক্ষ্য রাখি যেন কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ না হয়। হাসিব পারফেক্ট ফ্যাশন সবসময় সেরা কোয়ালিটিটা, একেবারে বেস্ট কোয়ালিটিটা আপনাদের জন্য প্রোভাইড করে থাকে ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর কালার কন্ট্রাস্ট, এত সুন্দর ডিজাইন, এত ইউনিক বাহারি কালারফুল কন্ট্রাস্ট এই প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। সুতরাং যেটা ভালো লাগবে একটু কষ্ট করে স্ক্রিনশট নিয়ে নিতে হবে, ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নিতে পারেন। বাংলাদেশের চৌষট্টিটা জেলার যে কোনো প্রান্তিক পর্যায়ে আলহামদুলিল্লাহ এই চমৎকার এক্সক্লুসিভ প্রোডাক্টগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। সুতরাং তুলনামূলকভাবে অনেক বেশি প্রিমিয়াম প্রোডাক্টগুলো, অনেক বেশি এক্সক্লুসিভ প্রোডাক্টগুলো অনেক বেশি আপগ্রেড এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। দেখেন হান্ড্রেড পার্সেন্ট এক্সপেন্সিভ এই প্রোডাক্ট, একশো পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টগুলো শুধুমাত্র আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আমাদের এই শোরুম থেকেই দিচ্ছি। হ্যাঁ, আমাদের জাস্ট এই পেজে আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। তো দেরি করা যাবে না প্রিয় ভাইয়েরা বোনেরা, যার যেটা ভালো লাগবে। দোপাট্টাগুলো আমি প্রত্যেকটা প্রোডাক্টের দোপাট্টা এজন্যই বারবার খুলে খুলে দেখাচ্ছি, কেননা জামার থেকে বেশি সুন্দর তার দোপাট্টা। হ্যাঁ, জামার থেকে বেশি সুন্দর তার দোপাট্টা। দোপাট্টা দেখে মানুষ এখন জামা পছন্দ করে, ঠিক আছে? জামা দেখে দোপাট্টা না, দোপাট্টা দেখে মানুষ জামা পছন্দ করে। দেখেন এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটিফুল দোপাট্টা। এবং দোপাট্টা খোলার আরও একটা কারণ হচ্ছে প্রত্যেকটা দোপাট্টার মধ্যে দুইটা করে মাল্টি কালার কম্বিনেশন অ্যাটাচ করা আছে। দেখেন ব্লকটাও থাকবে ভিন্ন। দেখেন জামার যে ব্লক আছে সেম ব্লক তো থাকছেই, তার সাথে এক্সটার্নাল একটা ব্লক অ্যাটাচ করা আছে। হ্যাঁ, এত সুন্দর সুন্দর মাল্টি ফাংশনাল এই বাটিক কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। এগুলা কিন্তু শিক্ষিত বাটিক, হ্যাঁ, এগুলা স্কুলের আশেপাশে তৈরি করা হয়, বুঝছেন? এত সুন্দর সুন্দর, শুধু স্কুল না মাদ্রাসাও আছে, এখন মাদ্রাসার বাসায় তৈরি হয়। দেখেন অনেক সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। অর্থাৎ যে ডিজাইনটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। খুবই এক্সক্লুসিভ, প্রত্যেকটা প্রোডাক্ট খুবই চমৎকার থাকবে আলহামদুলিল্লাহ। আমি হাসিব পারফেক্ট ফ্যাশন একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি, একশো পার্সেন্ট ইনশাআল্লাহ আল্লাহর রহমতে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি এই প্রোডাক্ট পছন্দ হবে না এমন কোনো ব্যক্তি বাংলাদেশে নাই, বাংলাদেশের এমন কোনো ব্যক্তি নাই যার এই প্রোডাক্ট পছন্দ হবে না। এত সুন্দর কোয়ালিটি, এত সুন্দর কালার ভেরিয়েশন, এত চমৎকার চমৎকার ফ্যাশন কোয়ালিটি আলহামদুলিল্লাহ কেবলমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাচ্ছেন। সুতরাং যে প্রিন্টগুলো ভালো লাগবে, যে ডিজাইনগুলো ভালো লাগবে, দেখার সাথে সাথে স্ক্রিনশটটা নিয়ে নেবেন যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। ব্যাপক পরিমাণে চাহিদা আছে প্রত্যেকটা প্রোডাক্টের, ব্যাপক পরিমাণ চাহিদা আছে এবং প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে মাল্টি কালার কন্ট্রাস্ট, ঠিক আছে? প্রত্যেকটা দোপাট্টার মধ্যে দুইটা করে কালার কন্ট্রাস্ট দেওয়া আছে। এত সুন্দর সুন্দর ডিজাইন, এত চমৎকার চমৎকার এক্সক্লুসিভ প্রপার ফিনিশিং প্রাপ্ত। হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন থাকবে হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ইনশাআল্লাহ। সুতরাং যে ডিজাইনটা ভালো লাগবে জাস্ট দেখবেন, দেখার সাথে সাথে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। ভাই প্রোডাক্ট কিন্তু একেবারে অনেক হাই লেভেলের প্রোডাক্ট এবং হচ্ছে প্রোডাক্টের পরিমাণ, ঠিক আছে, কোয়ান্টিটি কিন্তু খুবই অল্প, ঠিক আছে, পরিমাণে কিন্তু খুবই অল্প। এগুলো অনেক বেশি এক্সপেন্সিভ প্রোডাক্ট বিদায়, হ্যাঁ অনেক বেশি এক্সপেন্সিভ প্রোডাক্ট বলে এই প্রোডাক্টগুলো আমাদের পরিমাণে খুব কম থাকে। হ্যাঁ, এই প্রোডাক্ট দেখেন এত সুন্দর সুন্দর এই চমৎকার চমৎকার কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে। তো যেটা বলতেছিলাম কোয়ান্টিটি কিন্তু খুবই কম, একদম লিমিটেড প্রোডাক্ট। তো যার যেটা ভালো লাগবে জাস্ট দেখার সাথে সাথে স্ক্রিনশট নেবেন, ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে নিতে হবে। ভাই সময় সুযোগ বুঝে আপনি চলে আসতে পারেন আমার শোরুমে। দেখেন হাজার হাজার পিস, লক্ষ লক্ষ থ্রি পিস আমার এই একটা শোরুমে আপনারা পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ, একেবারে রিজনেবল একটা প্রাইসের মধ্যে। অর্থাৎ যার যেটা ভালো লাগবে একটু কষ্ট করে একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সমসাময়িক যে প্রোডাক্টগুলা ডিমান্ডে থাকে সেই ডিজাইনগুলো সবার আগে আমরাই প্রস্তুত করে থাকি ইনশাল্লাহ। আমাদের হাত ধরেই বর্তমান বাংলাদেশের পোশাক খাতের হ্যাঁ প্রায় চল্লিশ শতাংশ পোশাকের চাহিদা কিন্তু যোগান দিচ্ছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাল্লাহ। এত পরিমাণ কাপড়, এত পরিমাণ কাপড় আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন উৎপাদন করতেছি আপনাদের জন্য ইনশাল্লাহ। আপনাদের যে চাহিদা আছে সেই চাহিদার হ্যাঁ ইনশাল্লাহ ফুলফিল করার জন্য আমরা প্রস্তুত, হাসিব পারফেক্ট ফ্যাশন সর্বদাই প্রস্তুত। এবং হচ্ছে যেন তেন কোয়ালিটি নিয়ে না, হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি নিয়ে, হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির সাথে হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদের জন্য প্রস্তুত ইনশাল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর মাল্টি ফাংশনাল কালার কন্ট্রাস্ট দিয়ে প্রস্তুত করা আছে এই বাটিকগুলো। দেখেন কি যে চমৎকার চমৎকার এই বাটিক ভাই, এগুলো খুবই লোভনীয় এবং আকর্ষণীয়, অত্যন্ত অ্যাট্রাকটিভ এই প্রোডাক্টগুলো কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের কাছে পাচ্ছেন। আমরা সবসময় প্রচেষ্টা করি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট আপনাদের জন্য দিতে, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট ইউনিক কোয়ালিটির প্রোডাক্ট আপনাদের জন্য প্রোভাইড করার চেষ্টা করি। এবং প্রত্যেকটা দোপাট্টা আপনারা খেয়াল করে দেখবেন যে অনেক বেশি সুন্দর, হ্যাঁ অনেক বেশি সুন্দর দোপাট্টাগুলো, অনেক বেশি সুন্দর। এবং দোপাট্টার কাপড়ের পরিমাপটাও অনেক বেশি কাপড় দেওয়া আছে ইনশাল্লাহ। পরিমাণের দিক দিয়ে দোপাট্টার মধ্যে অনেক বেশি কাপড় দেওয়া আছে। দেখেন এটা হচ্ছে দুইটা কন্ট্রাস্ট কালার, দেখেন একটা জামার মধ্যে দুইটা কন্ট্রাস্ট কালার আছে, হ্যাঁ একটা জামার মধ্যে দুইটা কালার কন্ট্রাস্ট আছে, দামানের পোষণ একটা কালার কন্ট্রাস্ট এবং হচ্ছে পুরো বডিতে একটা কালার কন্ট্রাস্ট। এবং দোপাট্টাটাও কিন্তু সিমিলার দুইটা কন্ট্রাস্টেই করা আছে। দেখেন দোপাট্টাটাও কিন্তু সিমিলারলি দুইটা কন্ট্রাস্টেই করা আছে, ব্লু কালারের সাথে হ্যাঁ গোল্ডেন কালার টাচ দেওয়া আছে। এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত চমৎকার এক্সক্লুসিভ প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ শুধুমাত্র আমাদের কাছে পেয়ে যাচ্ছেন বেস্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইসে ইনশাআল্লাহ। দেখেন hundred percent exclusive product, hundred percent premium কোয়ালিটির এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে আপনাদের জন্য দিচ্ছি খুবই রিজনেবল একটা প্রাইসে ইনশাআল্লাহ। দেখেন এত চমৎকার চমৎকার প্রোডাক্ট, এত এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো হ্যাঁ শুধুমাত্র আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। খুবই চমৎকার একটা কন্ট্রাস্ট, কিন্তু প্রত্যেকটা জামার সাথে ভিন্ন ভিন্ন একটা করে কালার কন্ট্রাস্ট দেওয়া আছে। এবং এই ফ্যাব্রিক্সগুলো এত উন্নত মানের ফ্যাব্রিক যা হচ্ছে এক হাজার টাকার উপরে হোলসেলে বিক্রি হয় এই বান্টি বাজারেই। কিন্তু এটা যে মাদার হোলসেলার এরিয়া, এটা যে নিজস্ব উৎপাদনকারী কেন্দ্র, তারপরেও কিন্তু এটা এত বেশি মানসম্মত প্রোডাক্ট, এই প্রোডাক্টের মধ্যে এত বেশি উন্নত মানের সুতা ব্যবহার করা হয়েছে যেন এই প্রোডাক্টের প্রাইস হাজার টাকার উপরে বান্টি বাজারে বিক্রি করে। কিন্তু আপনারা হাজার টাকার অনেক নিচে আমাদের কাছে পেয়ে যাবেন এবং হাজার টাকার মধ্যে আপনারা সেল করে ফেলতে পারবেন। আপনার একটা ব্যাপক লাভ থাকবে, ঠিক আছে? ব্যাপক একটা বেনিফিট রেখে আপনি আমার এই প্রোডাক্টগুলো সেল করতে পারবেন। হাজার টাকাও যদি সেল করেন আপনার একটা মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট লাভ থাকবে ইনশাল্লাহ। তো আমরা ওই রকম রিজনেবল একটা প্রাইস আপনাদের জন্য করে দিব।
যারা হচ্ছে শুধুমাত্র হোলসেল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন যে ভাইয়া আমি এই ডিজাইনগুলো ভালো লাগছে, আমি এটা নিতে যাচ্ছি, এটা নিতে চাই। বিশেষ করে প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কিন্তু মাল্টি কালার কম্বিনেশন আছে, ঠিক আছে? অনেকগুলা করে কালার কন্ট্রাস্ট করা আছে প্রত্যেকটা দোপাট্টার সাথে, সালোয়ারের সাথে ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, সমস্ত দোপাট্টার মধ্যে পাইপিং করা আছে, টার্সেল করা আছে। দেখেন এত সুন্দর সুন্দর, এত জোস কোয়ালিটি। হ্যাঁ, শুধুমাত্র আমরাই দিচ্ছি, আমরাই দিচ্ছি ইনশাআল্লাহ বাংলাদেশের মধ্যে খুবই রিজনেবল একটা প্রাইসে, খুবই রিজনেবল একটা প্রাইসে।
নাসির ভাই,
সুতরাং যার যে ডিজাইনগুলো ভালো লাগবে একটু কষ্ট করে স্ক্রিনশটটা নিয়ে নেবেন। প্রিয় ভাই ও বোনেরা আমার, দেখার সাথে সাথে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। দেখেন ভাই কালার টাচগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার টাচ, কত চমৎকার চমৎকার কালার টাচ কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে খুবই রিজনেবল একটা প্রাইস ইনশাল্লাহ।
নাসির ভাই।
তো আমি সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো, হাসিব পারফেক্ট ফ্যাশন কথাই নয়, তার কোয়ালিটিতে বিশ্বাসী। জাস্ট আপনারা আসবেন, আমার কোয়ালিটি দেখবেন, প্রোডাক্ট দেখে তারপরে আমার সাথে কথা বলবেন। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট আলহামদুলিল্লাহ আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদের জন্য করে রাখছি। জাস্ট আপনি আমার এখানে না আসলে, আমার কোয়ালিটি না ধরলে, আমার প্রোডাক্ট না দেখলে বুঝতে পারবেন না যে কতটা প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট আলহামদুলিল্লাহ আমরা আপনাদেরকে দিচ্ছি কীরকম রিজনেবল একটা প্রাইসে। সুতরাং সময় সুযোগ বুঝে চলে আসতে হবে হাসিব পারফেক্ট ফ্যাশনে। সপ্তাহে সাত দিন আমাদের শোরুমটা খোলা থাকে, যে কোনো দিন, যে কোনো দিন আপনার মত মত বুঝে, হ্যাঁ আপনার সুযোগ বুঝে, আপনার সুবিধা বুঝে আপনি চলে আসতে পারেন আমার হাসিব পারফেক্ট ফ্যাশন, বান্টি বাজারের প্রাণকেন্দ্রে অবস্থিত, প্রিন্টের জগতের রাজধানী, বাটিকের ঐতিহ্য বজায় রাখার একটা প্ল্যাটফর্ম হচ্ছে আমার হাসিব পারফেক্ট ফ্যাশন। আপনি যদি আমার এই দিকটা দেখান, এই সমস্ত সেকশনটা জুড়ে রয়েছে প্রচুর পরিমাণ বাটিকের কালেকশন। আপনার ব্যাকপার্টটা যেটা আছে সেই ব্যাকপার্টও কিন্তু প্রচুর পরিমাণ হিউজ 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 পরিমাণ বাটিকের কালেকশন আছে ইনশাআল্লাহ। দেখেন কি যে সুন্দর সুন্দর বাটিক আছে, প্রচুর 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 পরিমাণ বাটিকের কালেকশন বিদ্যমান রয়েছে ইনশাআল্লাহ আমাদের এই চতুর সাইড জুড়ে। তো ইনশাআল্লাহ আপনাকে আসতে হবে, যদি আপনি best and better perfect and premium কিছু পেতে চান অবশ্যই আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে অন্তত একবার হলেও ভিজিট করে যান। সবাই ভালো থাকবেন, দেখা হবে আবারও নতুন কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে আরও বেশি চমৎকার চমৎকার কিছু কালেকশন নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।